দেখা গেল তর্কের খাতিরে হ্যাঁ mamatabanerjee রাজনৈতিক সন্ন্যাস নিয়ে নিলেন, অনেক হয়েছে, দিদির তো আর রাজনৈতিকভাবে পাওয়ার কিছু নেই, দেওয়ার ছিল। হ্যাঁ আমি বলে দিই, দিদি আমি যতটা আশা করেছিলাম, দিদিকে তো বাঙালি প্রচুরবার ভোট দিয়েছে। দিদি চৌত্রিশ বছরের সেই সিপিএম এর কালো শাসন, এরকম বলা হয়, শাসক দল বলে, গুড়িয়ে মানে গুড়িয়ে দাও, ভেঙে দাও, ভেঙে দাও, এই সমস্ত কারখানা বন্ধ করে দাও, চৌষট্টি লক্ষ কারখানা বন্ধ করে দাও, এসব নানান অভিযোগ করে, সিঙ্গুর নন্দীগ্রাম সর্বনাশ করে দাও, বাঙালির ঐতিহ্য নষ্ট করে দাও, এরকম একটা চৌত্রিশ বছরের বর্বর সরকারকে নাকি তারা অবসান করেছিলেন। আচ্ছা, তারা কি এমন মহান কাজ করলো যাতে বাঙালি হিসাবে আমি গর্বিত হতে পারি? এই অধীর বাবুর আলপটকা, অপ্রয়োজনীয়, অপাঙ্ক্তেয়, সেই দলের সব কোনো কিছু না হয়ে হঠাৎ করে রাজনীতিতে ভেসে থাকবার জন্যে আমরা বরং বাংলা পক্ষ প্রতিবাদ করি। যখন অধীর বাবু হেরে গেছিল সেটাকে নিয়ে অধীর বাবুর হারে আমরা দুঃখিত হই। যখন তৃণমূল মানে শাসক দল ওই বহিরাগত ক্রিকেটারকে জিতিয়ে দেয়, আমরা কিন্তু চাইনি সেটা হোক, আমরা তার তীব্র প্রতিবাদ করেছিলাম।
ছাব্বিশের বিধানসভা ভোটের আগেই এক প্রকার তৃণমূল দলের মুখপাত্র কুণাল ঘোষ নাম প্রকাশ্যে আনলেন ভাবি মুখ্যমন্ত্রী। মানে তিনি এক প্রকার ঘোষণাই করলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় পরবর্তী মুখ্যমন্ত্রী হবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর যেটাকে নিয়ে কটাক্ষ করে অধীর চৌধুরী, adhirranjanchowdhury তিনি বলেছেন যে এটা বেসিক্যালি মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মধ্যে যে অন্তর্দ্বন্দ্ব সেটাই ক্রমশ সামনে আসছে, আর তারই নিদর্শন এই কুণাল বাবুর এই পোস্ট। আপনি কি বলবেন?
দেখুন, আমি একটা কথা বলি, অভিষেক মুখ্যমন্ত্রী থাকলো কি mamatabanerjee মুখ্যমন্ত্রী থাকলো, বাংলা পক্ষের একজন সক্রিয় সদস্য হিসাবে বলি, সত্যি কথা, আমাদের কিছু যায় আসে না। আমরা চাই তারা বাংলামুখী হবে, বাঙালির জন্য ভাববে। আচ্ছা, কুণালবাবু প্রচ্ছন্নভাবে সেদিকেই ইঙ্গিত দেন, শাসক দলের একজন মুখপাত্র। অধীরবাবু কোথা থেকে সেই দলের কোনো রকম কিছু না হয়ে একেবারে নেপোয় মারে দই, এরম করে উনিও মন্তব্য করে দিলেন। ওয়েট করুন বা অপেক্ষা করুন, আমাদের যে মানে বলতে গেলে মেজো খোকা বলে সোশ্যাল মিডিয়ায় যিনি পরিচিত, সেই শুভেন্দুবাবু এর মধ্যে মন্তব্য করবেন। কিন্তু এদের এই মন্তব্যগুলোর মধ্যে একটা জিনিস যে এরা কিছুতেই স্বীকার করতে চায় না, একজন বাংলা পক্ষের সক্রিয় সহকর্মী হিসাবে বলি, আচ্ছা এদেরকে দেখেছেন বৈদিক ভিলেজের যে কাণ্ডটা যখন ঘটে যায়, তখন একটা বাঙালি নারী চাকরির জন্য গেছিল, চারটে বহিরাগত হিন্দিভাষী গুটকা বা মারোয়ারি, কি তাদের নামগুলো সেটা অভিষেক বাবু জানেন, মমতাদি জানেন, বা suvenduadhikari খবরে রাখেন, বা অধীর বাবু খবর রাখেন? তাদের নামগুলো আমরা বাংলা পক্ষের লোকেরা মনে রাখি। তাদের নাম মাধব আগরওয়াল, যোগেশ মিশ্র, শুভম পেরিওয়াল, ঋষিক কুমার। আচ্ছা, এদের কখনো দেখেছেন সঞ্জয় রায় না রায় তাই নিয়ে মন্তব্য করতে?
হ্যাঁ, মানছি মুখ্যমন্ত্রী বলেছিলেন যে ও তো আমাদের রাজ্যের লোক নয়, ও তো বাইরের রাজ্যের লোক। কালকে ধরা পড়লো সন্তোষ প্রসাদ, আশালতা যাদব, পবন সিং, জয়ন্ত সিং, এসব নিয়ে এরা কোনো মন্তব্য করে না। সত্যি কথা বলতে কি, বাংলা পক্ষের একজন সক্রিয় সহযোদ্ধা বা সদস্য বা যাই বলুন না কেন, একজন মেরুদণ্ডযুক্ত হিসেবে বাঙালি বলি, দেখা গেল তর্কের খাতিরে হ্যাঁ mamatabanerjee রাজনৈতিক সন্ন্যাস নিয়ে নিলেন, অনেক হয়েছে, দিদির তো আর রাজনৈতিকভাবে পাওয়ার কিছু নেই, দেওয়ার ছিল। হ্যাঁ আমি বলে দিই, দিদি আমি যতটা আশা করেছিলাম, দিদিকে তো বাঙালি প্রচুরবার ভোট দিয়েছে। দিদি চৌত্রিশ বছরের সেই সিপিএম এর কালো শাসন, এরকম বলা হয়, শাসক দল বলে, গুড়িয়ে মানে গুড়িয়ে দাও, ভেঙে দাও, ভেঙে দাও, এই সমস্ত কারখানা বন্ধ করে দাও, চৌষট্টি লক্ষ কারখানা বন্ধ করে দাও, এসব নানান অভিযোগ করে, সিঙ্গুর নন্দীগ্রাম সর্বনাশ করে দাও, বাঙালির ঐতিহ্য নষ্ট করে দাও, এরকম একটা চৌত্রিশ বছরের বর্বর সরকারকে নাকি তারা অবসান করেছিলেন। আচ্ছা, তারা কি এমন মহান কাজ করলো যাতে বাঙালি হিসাবে আমি গর্বিত হতে পারি? প্রচুর কলকারখানা করেছেন, প্রচুর বিশ্ববিদ্যালয় করেছেন, কিন্তু আজকে যদি অভিষেক বাবু এমন একটা কিছু করতেন যার জন্য আমি বাঙালি হিসাবে গর্বিত হতাম, তাহলে অধীর বাবুর এই মন্তব্য সত্যি হোক, আমাদের কিছু যায় আসে না। আচ্ছা, অধীর বাবু যে মন্তব্যটা করলো, তিনি কি ধরেই নিলেন যে পরবর্তীকালে শাসক দল কন্টিনিউ করবে, ছাব্বিশে mamatabanerjee জিতে মুখ্যমন্ত্রী করে দেবে অভিষেক বাবুকে? এখন অভিষেক বাবু তার অত্যন্ত মানে মমতা ব্যানার্জির অত্যন্ত কাছের লোক, ভাইপো পিসি এরকম একটা থিওরি বাজারে ভাসিয়ে দেওয়া হয়। তো পিসি ভাইপোকে মুখ্যমন্ত্রী করবে কি করবে না সেটা দলের আভ্যন্তরীণ বিষয়, পারিবারিক বিষয়। আচ্ছা, যখন একটা কথা বলি, এই কথাটা যখন অধীরবাবু বলেন, তিনি কি বলতে চাইলেন যে পারিবারিক চলছে, স্বজন পোষণ হচ্ছে? তিনি যে রাজনৈতিক দলের কর্মী, সেই দলে কি গান্ধী পরিবারের একচ্ছত্র আধিপত্য নেই? কোন মুখে এই কথা বললেন? আমি কোনো রাজনৈতিক কর্মী নয়, সমালোচনার সুরে বলি, আমি নিরপেক্ষ বাঙালি। সেই দলেও তো রাজীব গান্ধী, তারপরে রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী, হেন গান্ধী, তেনা গান্ধী হতেই পারে। গান্ধী তার টাইটেল নিয়ে তারা একের পর এক রাজ্য শাসন বা দেশ শাসন করছেন, কোনো আপত্তি নেই তো। আমাদের কে শাসন করলো, তারপরে যখন আপনি কেন্দ্রের শাসক দলে দেখুন, অমিত শাহর ছেলে বলে জয় শাহ, তিনি ক্রীড়া জায়গায় দায়িত্ব পেয়ে যাচ্ছেন। এরকম করে আমরা বহু দেখতে পাই, বহু বিতর্কিত লোক তারা বাবা ছেলে করছে। কিন্তু আমার কথা সেটা না, আমার কথা হচ্ছে এই অধীর বাবুর আলপটকা, অপ্রয়োজনীয়, অপাঙ্ক্তেয়, সেই দলের সব কোনো কিছু না হয়ে হঠাৎ করে রাজনীতিতে ভেসে থাকবার জন্যে আমরা বরং বাংলা পক্ষ প্রতিবাদ করি। যখন অধীরবাবু হেরে গেছিল সেটাকে নিয়ে অধীরবাবুর হারে আমরা দুঃখিত হই। যখন তৃণমূল মানে শাসক দল ওই বহিরাগত ক্রিকেটারকে জিতিয়ে দেয়, আমরা কিন্তু চাইনি সেটা হোক, আমরা তার তীব্র প্রতিবাদ করেছিলাম। অধীরবাবু আপনি এটা নিয়ে ভাবুন, আপনি আপনার কনস্টিটিউয়েন্সিতে হারলেন কিভাবে একটা বহিরাগতর কাছে? একজন বাঙালি হিসাবে আমার দুঃখ হয়।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.